নমস্কার বন্ধুরা, আজ 29শে মে 2024। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন এবং পুরাতন সমস্ত মহিলাদের জন্য কিন্তু একটি দারুণ খুশির খবর। তো এই জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ 1000 টাকা এবং 1200 টাকা জুন মাসের কত তারিখ থেকে দেওয়া হবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে ফাইনাল তারিখ জানিয়ে দিলেন। এছাড়া এর পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এই জুন মাসের কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেই তারিখেরও কিন্তু ঘোষণা করে জানিয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন এবং সমস্ত পুরনো মহিলাদের কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকছে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এর সঙ্গে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্যে আজ বিরাট বড় খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের ডবল টাকা 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখ থেকে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এক সভা থেকে ঘোষণা করে জানিয়ে দিলেন। এরই পাশাপাশি বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন মহিলারা প্রথম ধাপে টাকা পাবেন এবং বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা কত তারিখে থেকে দেওয়া শুরু করবে সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখে নিই, এখানে বলা হয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ইতিমধ্যে নতুন এবং পুরনো সমস্ত মহিলাদের মে মাসে ডবল টাকা, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু মে মাসের টাকা দেওয়ার প্রসেস 19শে এপ্রিল থেকেই কিন্তু এবারে শুরু হয়ে গেছিল। 1 মে থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করেছিল এবং মে মাসের 12 তারিখের মধ্যেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গিয়েছিল। নেক্সট দেখুন, এখানেতে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু এই রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কিন্তু চালু করেছিল। রাজ্যের যে সমস্ত মহিলাদের বয়স 25 থেকে 59 বছরের মধ্যে রয়েছে সেই সমস্ত সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা এবং 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে রাজ্যে 2024 লোকসভা নির্বাচনে শুরুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 এবং 2025 অর্থবর্ষের জন্য রাজ্যে নতুন করে বাজেট পেশ করেছিলেন। সেই বাজেটেই রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা এপ্রিল মাস থেকেই দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলারা এপ্রিল মাস থেকে কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের রাজ্যের বাজেট ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে এপ্রিল মাস থেকে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা অর্থাৎ 1000 টাকা এবং 500 টাকা করে দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যেই মে মাসে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মে মাসের 12 তারিখের আগেই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তাই এবার রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের ডবল টাকা 1000 টাকা এবং 1200 টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখে দেওয়া হবে বা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পুরুলিয়া, মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে আজ ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন এবং পুরাতন সমস্ত যে সুবিধাভোগী মহিলারা আছেন তারা জুন মাসের 1 তারিখ থেকে কিন্তু শুরু করে আপ টু 4 তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পেরেছেন যে জুন মাসের 1 তারিখ থেকে শুরু করে 4 তারিখের মধ্যেই কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে। মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুলিয়া এবং মেদিনীপুর লোকসভা থেকে কেন্দ্র থেকে আজ ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন এবং পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জুন মাসের 1 তারিখ থেকে শুরু করে 4 তারিখের মধ্যেই কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাচ্ছে। অর্থাৎ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 1 থেকে 4 তারিখের মধ্যে জুন মাসের। এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা কিন্তু এই জুন মাসের 1 তারিখ থেকে 1000 টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্ট 12ই জুনের মধ্যে সমস্ত উপভোক্তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পেরেছেন যে যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় পাচ্ছেন তারা কিন্তু জুন মাসের 1 তারিখ থেকে শুরু করে আপ টু 12 তারিখের মধ্যেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তো এই ছিল আজকের আপডেট।